মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত লাভের পর আল্লাহর তাওহীদ প্রচার করতে থাকলেন। তাওহীদ অর্থ একত্ববাদ। তিনি প্রথম 3 বছর আত্মীয় স্বজন ও নিকটতম লোকদের কাছে গোপনে ইসলাম প্রচার করেন। তার স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন। অতঃপর পুরুষদের মধ্যে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং বালকদের মধ্যে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন। প্রথম 3 বছরে 45 জন নর নারী ইসলাম গ্রহণ করেন। অতঃপর তিনি আল্লাহর নির্দেশে প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করেন। অনেকেই ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় নিতে থাকলেন। কিন্তু কুরাইশ বংশের অনেক নেতা তার কথা মানল না। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘোর শত্রু হল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর রেগে গেল, তার উপর অত্যাচার শুরু করল। তার চাচা আবু লাহাব তাকে পাথর ছুঁড়ে মারল, রক্তাক্ত করল। কেউ কেউ তাকে পাগল বলতে লাগলো। তার উপর শারীরিক নির্যাতন শুরু হলো। তার মাথার উপর ময়লা আবর্জনা রাখল, চলার পথে কাঁটা বিছিয়ে দিল। তার অনুসারীদের উপর নির্মম অত্যাচার শুরু করল। এভাবে তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদেরকে ইসলাম প্রচারে বাধা দিতে থাকল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপর অটল বিশ্বাস ছিল। ইসলাম প্রচার করতে গিয়ে তিনি সব অত্যাচার সহ্য করলেন। সকল বাধা অতিক্রম করে তিনি ইসলাম প্রচার করলেন।